ফাইনালি নিজের ভোটটা দিয়ে এলাম। তো এসেই এখন খেতে লেগেছি, কারণ বড্ড খিদে পেয়ে গেছে। আর গেছিলাম সকাল সকাল, কারণ মেয়ে ঘুমায়, তো ঘুমানোর ঘুমাতে ঘুমাতে যদি দিয়ে আসি তাহলেই ভালো, নাহলে এই রোদের মধ্যে ওকেই টানতে টানতে নিয়ে যাব, যেতে হবে। আর কি যে গরম সকাল থেকে। আর এসেই নিজের জন্য এক কাপ চা বসিয়ে নিয়েছি, এক কাপ চা খাবো, চা খেয়ে তারপরে মনে হচ্ছে আমার সকালটা শুরু হবে। গেছিলাম যখন চা বিস্কুট খেয়ে গেছিলাম, কিন্তু তবুও একটু মনটা করছে চা চা খাওয়ার জন্য আর কি। তো চা নিজের জন্য বানিয়ে নিয়েছি, এবারে কাজে লেগে পড়বো। সংসারের অনেক কাজ আছে যেগুলো আমাকে করতে হবে। আর কি বলতো, ওয়ার্কিং লাইফ থেকে আমি মনে করি হাউসওয়াইফ লাইফটা আমি মনে করি খুবই টাফ, কারণ সারা দিন এই সংসারের পেছনেই চলতে হয়। তারপরে বাচ্চা, একটা সংসারে যতটা কাজ থাকে তার ঠিক ততটা পরিমাণে কিন্তু একটা বাচ্চার পেছনে খাটনি হয়। তো সে সবটা মিলিয়ে প্রচণ্ড একটা টাফ, এক একটা দিন এক একটা কিন্তু টাফ সময় আর কি যায় বলতে পারো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি সকাল দশটা থেকে। তো চলো সকাল দশটা থেকে তোমাদের সাথে নিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখো। আর ভিডিওর শুরুতেই দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মাছ ছিল আগের দিনের, তো সেটাই ভাজা বসিয়েছি। আর সাথে সাথে দেখছি চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে। এই ঠাটা পড়া রোদ ছিল, আর দেখো কেমন মেঘ করেছে পেছন দিকটা, আর মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এদিকে দেখো মেঘে কালো হয়ে এসছে, একদম অন্ধকার হয়ে এসছে। এই অন্ধকারের মধ্যে আমি এখন লাইট জ্বালিয়ে বসেছি, এই গাংমোরলা মাছগুলো কাটবো। আচ্ছা, অনেকে এই মাছগুলোকে বলে কাচকি মাছ, আবার অনেকে এই মাছগুলোকে বলে গাংমোরলা মাছ। তো কোনটা ঠিক তোমরা একটু কমেন্ট করে ঠিক মতো জানিও তো আমাকে। আমি তো জানি এগুলোকে বলে গাংমোরলা, কিন্তু অনেকেই বলে আবার এগুলোকে কাচকি। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো আদৌ মাছটার নাম কি। তো এই ফার্স্ট টাইম এই মাছটা কাটছি আর নিজে নিজেই চেষ্টা করছি কাটার, কারণ মাছ কাটতে আমি একদম পারি না। তো আস্তে আস্তে মাছ কাটাটা না আমি শিখছি। তো তাই সময় ছিল হাতে, মামাম ঘুমাচ্ছিল, তাই মাছটা কাটতে বসেছি, দেখি কতদূর কি কাটতে পারি। আর এদিকে দেখো অন্ধকার হয়ে এসছে, বৃষ্টিও পড়ছে, আর মা এই সময়টা ভাত করছে, প্রায় হয়ে এসছে। আর জানলা বন্ধ ছিল, আর দেখো ছোট্ট ছোট্ট পাখিগুলো কি সুন্দর জানলার মধ্যে খেলা করছে, কি ভালোই না লাগছে দেখতে, তাই না? ভূমি কিন্তু খুব এনজয় করছিল। আর এই সময় ভূমি উঠে পড়েছে, কারণ জানো এত জোরে জোরে মেঘ ডাকছে, আর কি করে বাচ্চাটা শুতে পারবে, ভয়েই ঘুম থেকে উঠে পড়েছে। আর ও ঘুম থেকে উঠে পড়ার পর ওই যে ওর খাবারটা রেডি করে নিলাম, দুধ কলা রুটি। আর এদিকে দেখো ঝপঝপিয়ে বৃষ্টি হচ্ছে, যাক একটু স্বস্তি, একটু স্বস্তি এই জন্যই যে বৃষ্টিটা হওয়াতে একটু শান্তিতে দুপুরে ঘুমাতে পারবো। এত গরমে ঘরে কাজকর্ম করতেও খুব কষ্ট হয়। আর এই বৃষ্টির মধ্যে কারেন্টও নেই, আর তার মধ্যেই আমি একটু ঘরটরগুলো ঝেড়ে নিচ্ছি, কতক্ষণ বসে থাকবো বলো? তাই তোমাদেরকে এই অন্ধকারের মধ্যেই কিছুটা ভিডিও শেয়ার করলাম, যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করব তোমরা একটু আধটু দেখতে পারছো। তো সোফাটা আর বিছনাটা গুছিয়ে নিলাম, কারণ অনেক কাজ আছে, অনেক বেলা হয়ে যাবে। এক তো বৃষ্টিতে রান্নাঘরে যেতে পারছি না রান্না করতে, মেয়ের রান্না বান্না বাকি, অর্ধেক মাছ কেটে এসেছি, সেসব মাছ রান্নাও বাকি। তো তার জন্য ঘরের কাজটা যদি এর মধ্যে করে রাখি তাহলে গিয়ে বৃষ্টিটা কমলে তারপরে মাছ টাছগুলো রান্না করব। তাই সোফাটাকে পরিষ্কার করে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে একেবারে পরিপাটি করে নেব ভাবছি। আর এদিকে দেখো সোফাটাকেও ক্লিন করে ফেলেছি। তো বৃষ্টি মোটামুটি এই সময়টা আস্তে আস্তে দেখছি কমে গেছে। তো কমে যাওয়ার পর এই যে রান্নাঘরে চলে এসেছি, আর মা বলল কাচকি মাছটা তুমি করো, তাই মাছটা নুন হলুদ দিয়ে এই যে মাখিয়ে এবার ভাজা বসিয়ে দেবো। এর আগেও একবার আমি কাচকি মাছ করেছিলাম, সেই সময় মায়েরা মারা বাড়ি ছিল না, তো মা বলল বেশ ভালো হয়েছিল তোমার হাতের মাছটা, তো আজকেও বানাও। তো তার জন্যই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ব্যাস মাছ ভাজা হতে থাক, তারপর আমি মাছের ঝাল করব। আর এই মাছ ভাজতে ভাজতে আমি মাছের ঝালে যা যা লাগবে সেগুলোকেও কেটে নেব। তো মাছটা আগে ছেড়ে দিই তেলে, আস্তে আস্তে ভাজা হতে থাকুক, আর আমি ততক্ষণে মাছের যা যা লাগবে সেগুলো কেটে নিই। আর পাশে বসিয়েছি ভূমির খিচুড়ি প্রেশার কুকারে। আর যেহেতু বৃষ্টি হলো তাই ভাবলাম ওকে একটু খিচুড়ি করে দিই, আমারও তাড়াতাড়ি হয়ে যাবে আর ওরও খাওয়াটা ভালো হবে, তার জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে। আর মাছটাকে এবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিই, হালকা করে ভাজবো, কারণ বেশি ভাজলে এই মাছের স্বাদই চলে যায়। তাই হালকা করে ভাজবো, একদম কাঁচা খাওয়া যাবে না। যদি টাটকা মাছ নিতাম তাহলে কাঁচা মাছের চচ্চড়ি করে খাওয়া যায়, খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু মাছটা দুদিন রাখা ছিল ফ্রিজে তাই আর রিস্ক নিলাম না। এদিকে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, একটু শুকনো লঙ্কা, আগের তেল ভাজা ছিল সেটাই দিয়ে দিলাম, তো মাছের তেলও ছিল দিয়ে দিলাম। দিয়ে তারপরে তেলটাকে একটু ভালো করে গরম হলে আর একটু তেল দিয়ে দিলাম, কারণ মাছটা অনেকটা তো সবজিটাও অনেকটা কেটেছি, তাই তেলে মনে হচ্ছে হবে না। তোমরা কিন্তু তোমাদের মতো বুঝে তেলটা দিও। কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু পেঁয়াজ টমেটো দিয়ে করবো আজকের মাছের ঝালটা, খেতে কিন্তু বেশ হয়, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। এর মধ্যে তোমরা চাইলে ঝিরিঝিরি করে বেগুনও কেটে দিতে পারো।
তাহলে তো আরও সুন্দর হয়ে যায়। বেগুন ছিল কিন্তু আমার ইচ্ছা করলো না আর বেগুন দিতে, তাই পেঁয়াজ, আলু আর টমেটো দিয়েই করলাম। এখানে কেটে রাখা আলু, তার সাথে কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা আছে, যেগুলোকে একসাথে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে যদি এখনই আমি টমেটো দিই নি তাহলে কিন্তু আলুগুলো আর সিদ্ধ হবে না, তাই আলুগুলোকে আগে একটু ভালো করে ভেজে নিয়ে এই যে টমেটো দিয়ে দিলাম। এইবারে এতে মশলা দেব হচ্ছে হলুদ আর হচ্ছে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দেবো না, কারণ বেশি লাল লাল হলে সবজিটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। ব্যাস টমেটো দিয়ে ভালো করে সবজিটাকে নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু এতে দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু তারপরে এটা একটু ফুটতে দেবো। আর এই মাছের যেহেতু বেশি একটা ঝোল হয় না, মাখো মাখোই হয়, তার জন্য আমি কম ঝোলের পরিমাণটা কম দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দেবো যতক্ষণ না ঝোলটা ভালো করে ফুটে আসে। কালারটা দেখো এখনই কত দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু সত্যিই বেশ ভালো হয়েছিল। তোমরা কিন্তু একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। তো দেখো ঝোলটা ফুটে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে ঝোলটা একটু কম হয়ে গেছে, মাছ দিলে পুরোটা একবারে শুকিয়ে যাবে। আর আমাদের বাড়ির একটু মানে হালকা মা ঝোল রাখতে বলেছে, তাই আমি ভাবলাম আর একটু জল লাগবে, তাই মাছটা দিয়ে নিলাম। আর একটা মাছ ভাজা ছিল রুই মাছের, তো সেটাও দিয়ে দিলাম। এই একটা মাছকে কি করব ভাজা রেখে, তাই এই ঝোলেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই দেখো আর একটু জল দিয়ে মাছটা যাতে ভিজে ভিজে থাকে, মানে ঝোলে ডুবে থাকে, তবে তো মাছটা সিদ্ধ হবে। তো ততটা পরিমাণ জল দিয়ে এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে আরেকটু কিন্তু ঝোলটা আমি শুকাবো, শুকিয়ে কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই দেখো একদম আমার মাছ কিন্তু রেডি। এবার হাত দিয়ে চিড়ে চিড়ে ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে মাছের ঝোলে দিয়ে নিয়ে আরেকটুখানি ফুটিয়ে নেব, ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। দেখো ধনে পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো আমার মাছ মোটামুটি একদমই রান্না কমপ্লিট। আর সত্যি কথা মাছটা খেতেও খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এখন রান্না বান্না করে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপরে স্নান টান সারবো। এখনও মেয়েকে খাওয়াইনি, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে দুধ রুটি খাওয়ানোর পর এখন কিছু খাওয়াইনি। তো প্রায় অনেক বেজে গেছে, এখন প্রায় একটা প্রায় একটা দেড়টা তো বেজে গেছেই। তো তাড়াতাড়ি স্নান করে মেয়েকে খাওয়াবো। আর এক এক সময় মানে এতটা মনটা মাঝে মাঝে খারাপ হয় যে কিছু কিছু সময় কাউকে পাশেও পাই না সাহায্যের জন্য। এখনও আমার জামা কাপড় কাচা পড়ে আছে, স্নান করতে গিয়ে সেসব কেচে মেলে তারপরে পুজো দিয়ে তারপরে মেয়েটাকে খাওয়াবো। বলো তো কেউ, আমি যদি কেচে দিই বা কেউ যদি কেচে দেয় বা একটু মেলে দেয়, তাহলে তো আমি পুজোটা দিয়ে মেয়েটাকে সময় মতো খাওয়াতে পারি। এই হয়ে যায় আমার মানে দেরি। আর এই একা হাতে করতে গেলে হয়ে যায় মেয়েটার খাওয়ার অনেকটাই দেরি। তো মাঝে মাঝে খুব রাগ হয়, কিন্তু ভাবি রাগ করে কি কোনো লাভ আছে আদৌ, নিজের মাথা গরম করে কোনো লাভ নেই। তো চলো আমার হয়ে গেল মাছের ঝোলটা ফটাফট। এবার গ্যাসটা মুছে স্নান করে মেয়েটাকে দুটোর মধ্যে খাওয়াতে হবে, কারণ ওকে খাইয়েছি অনেক, মানে অনেকক্ষণ সময় হয়ে গেছে, তো প্রায় আড়াই ঘন্টা প্রায় হতে চলছে। তো আমি স্নান টান করে ওকে না খাওয়ালে কি হয়, যেমনি ফাস্ট ফরওয়ার্ডে দিয়েছি দেখো সেরকমই কিন্তু ফটাফট একদম কিন্তু গ্যাসটাকে মুছে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এবার স্নান করে পুজো দিয়ে মেয়েটাকে এবার খাওয়াবো, দুদণ্ড বসবো। আর পারা যাচ্ছে না সত্যি, যেমনি বৃষ্টিটা হলো ঠিকই কিন্তু গরম একটুও কমলো না। তো চলো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।